আল্লাহ, তারা উড়ি উড়ি লাগাইছে। একটা ভয়েস দিতাম। আমরা একটা পার্সেল আনছি, পার্সেলটা রে আমরা খুলতা <laughs> এক লেজি লেজি খুলতে খুলতে টাইম লাগি যায়। দেখা যাক আমরা পার্সেল কিতা কিতা দিছে। প্রথম আমরা B6000 একটা গ্লু, এরপরে অইলো গিয়া অনেক রকমের চুড়ি, এরপরে কিতা কেন অইলো গিয়া গুটি সুতা, রেশমি সুতা, লগে চুড়ি, দুইটা রেশমি সুতা, একটা গুটি সুতা। কেন অইলো গিয়া অনেক রকমের কুন্দন আছে, একটা সোনালি লেস, অনেকগুলো কাস্টমাইজ করার লাগি কুন্দন, গ্লাস, চুমকি, ঝুনঝুনি। <laughs> শেষ, টাটা।